সুপ্রিয় দর্শক, দুই হাজার তেইশ সনে Primary শিক্ষক পরীক্ষার রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আপনারা যারা রেজাল্ট দেখার জন্য ইতিমধ্যে উদ্গ্রীব হয়ে আছেন, আজকে এই রেজাল্টটি আমরা কিভাবে দেখব, কোন ওয়েবসাইটে গেলে দেখা যাবে এবং কিভাবে দেখব সেটা নিয়ে আপনারা যারা হতাশায় ভুগছেন তাদের জন্য আজকে রয়েছে একটি অসাধারণ সলিউশন। আপনারা যাবেন হচ্ছে গুগল ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আপনারা ডিপিই অর্থাৎ Primary এডুকেশনের যেই ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যাবেন। সেখানে যাওয়ার পরেই সরকারের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাওয়ার পরেই আপনারা কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। তো সেজন্য আপনারা কিভাবে যাবেন সরকারি ওয়েবসাইটে, আমরা কিন্তু সেটি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব। তো আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে সব কিছু তথ্য দেখা যাক, কোন ওয়েবসাইট থেকে এবং কিভাবে আমাদের রেজাল্টটি বের করব সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সেজন্য আপনারা অবশ্যই প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বিষয় হচ্ছে, আমরা আপনাদের সুবিধার্থে আমরা ওয়েবসাইট থেকে অলরেডি রেজাল্টটি ডাউনলোড করে রেখেছি। আপনাদেরকে আমরা ডাউনলোড করার রাস্তাটা দেখাবো এবং আজকে যে নোটিশটা রয়েছে অর্থাৎ যে প্রকাশিত নোটিশ, নোটিশ প্রকাশিত করে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এবং আমাদের ডিসক্রিপশনে রেজাল্ট ডাউনলোড লিঙ্কটা কিন্তু আমরা দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজে রেজাল্টটি ডাউনলোড করতে পারবেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো দর্শক চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। যাওয়ার পরে গুগল ক্রোম দিয়ে আমরা আজকে রেজাল্টটা সম্পূর্ণ বের করে ফেলবো। তো সেজন্য আমাদেরকে যাইতে হবে গুগল ক্রোমে। আমরা চলে এলাম গুগল ক্রোমে। ক্রোমে আসার পরে এখানে D P E dot dot gov dot B D অর্থাৎ আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যাইতে হবে। আমরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চলে যাব।
আমারটা কিন্তু
Primary
এত মানে ওটা ওটা দিয়ে লাইন দিতেছে, ও এটা লাইন দিলে এই সমস্যা ওই সমস্যা। ওর যেটা ওগুলো কি মনে হয় ওই থেকে মনে হয় এক বছর লাগে।
অধিদপ্তর, Primary শিক্ষক অধিদপ্তর আমরা চলে যাব। এখানে আসার পরে আপনাদেরকে বলবো, আপনারা কোনোভাবে অন্যান্য ওয়েবসাইটে ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নাই।
মানে দুশো করে।
আপনাদেরকে বলবো, আপনারা যারা Primary Result দেখতে চাচ্ছেন আপনারা অবশ্যই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে যেতে হবে। আপনারা যদি অন্যান্য ওয়েবসাইটে ঘোরাঘুরি করেন সারাদিনে মাথা প্রচুর পরিমাণে গরম হবে, কিন্তু রেজাল্টটি বের করতে পারবেন না। সেজন্য আপনাদেরকে যাইতে হবে কোথায়, ডিপিই ডট গভ ডট বিডিতে যেতে হবে। যাওয়ার পর এখানে কিন্তু নোটিশ বোর্ডে একটি স্ক্রল বার রয়েছে, এখানে বারবার প্রাথমিক শিক্ষক এবং অন্যান্য অধিদপ্তরের নোটিশগুলো এখানে ঘোরাঘুরি করছে। আমরা এখান থেকে দেখব এই যে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল, প্রথম গ্রুপ রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ। আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত নোটিশে। কাঙ্ক্ষিত নোটিশে আসার পর এখানে আমরা দুইটি আমরা এখানে দুইটি আমরা এখানে দুইটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। একটি হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল, প্রথম গ্রুপ রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ, আর হচ্ছে বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি এবং সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষার ফলাফল, এই দুইটা পিডিএফকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। একটার মধ্যে হচ্ছে আমাদের নোটিশটি দেওয়া, আরেকটার মধ্যে হচ্ছে আমাদের রেজাল্টটি দেওয়া। তো আমরা নোটিশ এবং রেজাল্ট দুইটার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। আমরা আপনাদেরকে এই জায়গাটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে জাস্ট ক্লিক করে প্রবেশ করবেন। আমরা এখান থেকে লিঙ্কটি আপনাদের সামনেই কপি করলাম, আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনারা এই লিঙ্কে প্রবেশ করলেই কিন্তু আপনারা লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা এই ডকুমেন্টটি ডাউনলোড করে নেবেন। তো এই ডকুমেন্টটি ডাউনলোড করার জন্য একটু সময় লাগতে পারে, যেহেতু আজকে সবাই রেজাল্ট দেখার জন্য উদগ্রীব হয়ে আছে, সেক্ষেত্রে আজকে আপনি রেজাল্টটা দেখতে একটু বিলম্ব হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করছি, ইতিমধ্যে আমাদের লোড এ পর্যন্ত চলে আসছে। আমরা এটা দেখব, এটা দেখার পরে আমরা সেকেন্ড অপশনটাও দেখব। তবে আমাদের এটার মধ্যে যদি রেজাল্টটা চলে আসে তাহলে আপনারা এখান থেকে খুঁজে নেবেন। এখানে প্রচুর পরিমাণে পৃষ্ঠা রয়েছে, কত পৃষ্ঠা সেটাও আমরা দেখব। এখানে আসার পরে এখান থেকে আপনারা এই যেখানে রেজাল্ট দেওয়া হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ, প্রথম গ্রুপ রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য সাতাশ জানুয়ারি দুই হাজার তেইশ তারিখের বিজ্ঞাপনের আলোকে আট ডিসেম্বর দুই হাজার তেইশ ইং তারিখে প্রথম গ্রুপের রংপুর, বরিশাল ও সিলেট বিভাগ আঠারো জেলায় গৃহীত লিখিত পরীক্ষার প্রেক্ষিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের জেলা ভিত্তিক রোল নং এর তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা যারা রেজাল্ট দেখতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। আমরা কিন্তু দুইটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যেটা থেকে সহজে করতে পারেন সেটা থেকে আপনারা সহজে ডাউনলোড করে নেবেন। আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা ক্লিক করার সাথে সাথে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকগুলো পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন, ফিফটি ফাইভ পেজ, অর্থাৎ পঞ্চান্ন পৃষ্ঠা কিন্তু রেজাল্ট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই রেজাল্টগুলো দেখতে পারেন। আর কেউ যদি আমাদের ভিডিও থেকে দেখতে চান তাহলে আমরা আমাদের সেকেন্ড ভিডিওতে আমরা টোটাল রেজাল্টের সংখ্যাগুলো আপনাদেরকে দেখাবো, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। তবে প্রথমে আপনারা ডাউনলোড অপশন থেকে আমরা দেখাবো, আপনারা ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনাদের রেজাল্টটা দেখে নেবেন, সেটাই হচ্ছে আপনাদের জন্য সহজলভ্য। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।